আপনারা শুনছেন, এখানে পুরো আমাদের বাড়িতে কাদায় ভর্তি হয়ে গেছে। আপনারা শুনছেন যে আমাদের বাড়িতেই কাদা হয়ে গেছে, আমি সত্যি বলছি। একমাত্র আপনারা যে আমাদের এখানে আসবে তাহলে আপনাদের জেম্মাদের ওইখান থেকে আসতে হবে, আবার গাছের ওই তলা দিয়ে তারপর সোজা গিয়ে আপনারা ওই দিক মানে ওই দিকটা গিয়ে, হ্যাঁ, তারপর আমাদের বাড়িতে। কিন্তু ওইখানে তো কাজ শেষ হয়ে গেছে, কিন্তু কাদাটা থেকে যায়। হুম, আপনারা যা বুঝছেন তাহলে আপনারা দেখেন যে এইটা কী হবে আজকে, দেখতে থাকেন আজকে কী হয়। আপনারা দেখছেনই কেমন এসে হচ্ছে, মানে এরকমই চলতে থাকছে। মানে আমরা কি বলি, মানে গাছতলাটা বেরিয়ে তারপর পাশের দিকটায় ওই দিকটা গিয়ে, হ্যাঁ, গিয়ে আবার ওই সোজা গিয়ে আমাদের বাড়িতে ঢুকতে পারবেন। আপনারা যে যা বুঝছেন ভালো করেই বুঝছেন যে আমরা কি করব। আপনারাই বলুন আমরা কি করব। দেখেন আমি কাদায় পড়ে গেছিলাম, কিন্তু আমি কাঁদিও নি, কিছু না, ব্যথা তো লাগেনি, কিন্তু আমি রিস্ক করেছি। দেখো তোমার সাথে করবো তো।
করে নাও।
আচ্ছা এই দেখ, আপনারা দেখছেন গোলা রুটি, আপনারাও বানিয়ে খেতে পারেন। এটা মায়ের হাতের রান্না। শুধু আপনারা জিজুদেরকে সাপোর্ট করবেন না, জিজুদেরকে সাপোর্ট করবেন, জিজুকে সাপোর্ট করতে পারেন তোমরা, অন্য তিতুকে সাপোর্ট করতে পারবে। আর কি বলবো, তার জন্য আপনারা কি বুঝছেন যে আমরা ইসে করব কি কি করব, আপনারাই বলুন। আমরা যে এরকম করছেন, আপনারা এরকম না করাই ভালো হয়েছিল। আপনারা যে এখান থেকে আসছেন, জেম্মাদের ওইখান থেকে, জেম্মাদের ওইখান থেকে পাশের গলিটা, জেম্মাদের ওইখান গিয়ে আমাদের যে গাছটা আছে, অনেক বড় একটা গাছ, ওই ওইখান দিয়ে কাঁটার গাছটা আছে না, আমরা দেখি ওইখান দিয়ে সোজা বেরিয়ে ওইখানটায় সোজা গিয়ে সোজা গিয়ে আবার সোজায় ওই দিকটা আবার গিয়ে আপনারা আমাদের বাড়িতে চিনতে পারবেন। এটাই দেখেন, এটাই আমাদের বাড়ি। তাহলে আপনারা বুঝতে পারলেন তো এটা আমাদের বাড়ি। এখান থেকে আসলে আপনারা ওই যে আমাদের ওইখান দিয়ে গাছতলাটা মানে পেছন দিয়ে আসতে হবে। তো আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা যদি ইউটিউব থেকে দেখতে চান লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আবার যদি ফেসবুক থেকে দেখতে চান সাবস্ক্রাইব করুন। তো আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।